হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো হালিশহরের রামপ্রসাদ ভিটের অন্নকূট মহোৎসব। তো এই অন্নকূট মহোৎসব প্রত্যেক বছর 26শে জানুয়ারির দিনই হয়। প্রচুর মানুষ হয়, খুব ভিড় হয়, তো অনেক দূর দূর থেকে সবাই আসে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে পুরো যতটা পারবো ঘুরিয়ে দেখাবো, তোমরা সবাই সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছি, আর আমার বাড়ির সামনের গেট থেকেই পুরো মেলা বসে পড়েছে। আর এখন বাজে সকাল 10টা বাজে। তো আমি সকালবেলা বাড়ির থেকে খেয়ে দিয়ে বেরোচ্ছি। তো হেঁটে হেঁটে আমি যাচ্ছি, আর আমার বাড়ির সামনের গেটের সাথেই দেখো কত দোকান বসে পড়েছে। আর দেখো একদম পুরো আচারের দোকান বসেছে একদম আমার গেটের সামনে। আর দেখো নানা রকম আচারের গন্ধে সত্যি আমার এত ভালো লাগছে না কি বলবো, মনটা পুরো ভরে গেছে। আর সঙ্গে দেখো ফুচকার দোকান বসেছে। তো এত সকালবেলা তো ফুচকা খাওয়াই যাবে না। আরেকটা কথা তোমাদেরকে বলছি, আমি সকাল 10টায় যাচ্ছি, যেহেতু এখন ভিড়টা কম আছে তার জন্য আমি সকাল 10টায় যাচ্ছি। আর আবার রাত্রে 8টার সময় যাব, গিয়ে দেখাবো তোমাদেরকে কেমন ভিড় হয়। চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। তো বন্ধুরা আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন রামপ্রসাদ বিটে। তো দেখো পাশে কত দোকান বসেছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বুড়ো শিব মন্দির। তো এই মন্দিরে যে যা মানত করে সব মানত ফলে। তো যাই হোক বন্ধুরা দেখো এখন কিন্তু মোটামুটি একটু আগের থেকে একটু ভিড়টা বেড়েছে। তো আমি এখন যাচ্ছি মন্দিরে, মন্দিরে গিয়ে আবার কথা বলছি, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো। দেখো এখনও দোকান বসতে এখনও পারিনি, যেহেতু আরেকটু সময় হলে আরেকটু বেলা হলে আরও দোকানপাট বসবে। আর সব রেডি করছে সব দোকানদাররা দেখো জায়গা পেতে সব রেডি করে রেখে দিয়েছে। আর কালকে রাত্রেবেলা থেকেই অনেক দোকান বসেছিল, তো আর আজকে সকালবেলার থেকেও অনেক দোকান বসছে। তো যাই হোক বন্ধুরা সঙ্গে থাকো তোমরা। আমি এখন রামপ্রসাদ ভিটে যাচ্ছি, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর কিছু সময় পরে বলতে আর কয়েক ঘন্টা পর এখানে প্রচুর ভিড় হবে বন্ধুরা, এইভাবে ফাঁকা থাকবেই না, একটা মানুষ দাঁড়ানোর জায়গা থাকবে না। তো আমি এসে একবার শুধু ভিড়ের মধ্যে গেছিলাম, তো আমার বাড়ির থেকে আমাকে ভিড়ে তো যেতেই দেয় না, তো তার জন্য আমি এখন সকাল সকাল ঘুরে যাচ্ছি। আবার রাত আটটার সময় এতটা ভিড় থাকবে না, তখন ভিড় অনেকটাই কমে যাবে, তখন আরেকবার আসবো। দেখো কত সুন্দর সুন্দর দোকান বসেছে, তো বেশ ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, চলো আবার গিয়ে আবার রামপ্রসাদ ভিটে গিয়ে আবার কথা বলছি।
তো বন্ধুরা আমি হেঁটে হেঁটে এখন যাচ্ছি রামপ্রসাদ ভিটে। আর দেখো পাশে কানের দুলের দোকান, কত সুন্দর, খুব ভালো লাগছে। দেখো পিঠের দোকান, ও পাটিসাপটা পিঠে, আর দেখো ভাপা পিঠে, ও সত্যি দারুণ লাগে কিন্তু এই পিঠে খেতে। তো ভাবছি যাওয়ার সময় খেয়েই তারপরে যাব। তো চলো আগে রামপ্রসাদ ভিটে আগে ঘুরে আসি, তারপরে পিঠে খাবো। তো ভিড় হয়ে যাবে, তাড়াতাড়ি করে যাচ্ছি। আর অনেক দূর দূর থেকে সবাই এখানে এই মেলাতে আসে। তো চলো বন্ধুরা, দেখো সব দোকানদার খাবার, যাদের খাবারের দোকান তারা খাবার রেডি করছে, যে যার দোকান যেরকম সে সেরকম দোকান নিয়ে এখন ব্যস্ত আছে। কিছুক্ষণ পরে কেনাকাটা শুরু হবে, খুব ভালো লাগছে কিন্তু। আর দেখো যারা নাকি এই রামপ্রসাদ ভিটে পুজো দেবে তারা এখান থেকে ডালা কিনছে সবাই। খুব অনেকগুলো ডালার দোকান বসেছে, এমনি সবসময় ডালার দোকান থাকে দেখো। আর দেখো আমি চলে এসেছি কিন্তু রামপ্রসাদ ভিটে। দেখো কেমন ভিড় হয়েছে এখানটা, কিন্তু ভালো ভিড় হয়েছে। এখন বাজে 10টা 20 মতো বাজে এখন। এখন দেখো এরকম ভিড় হয়েছে। আর কয়েক ঘন্টা পরে এখানে বিশাল বড় ভিড় হবে। ভিড়ের জন্য একমাত্র আমার বাড়ি থেকে বললো এখন আসতে, তার জন্য আসলাম। আর এখানে দেখো বড় একটা গেট আছে, আর এই গেটটা আজকে 26শে জানুয়ারি অন্নকূট উৎসব, তার জন্য গেটটা আজকে খুলে দেওয়া হয়েছে। দেখো এখানে ভালো ভিড়। আর ভিডিও করছি, আর আমাকে বলছে যাতে ভিডিও না করা হয় আমাকে, তবুও আমি ভিডিও করছি যতটা পারছি বন্ধুরা তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো যারা পুজো দেবেন তারা সবাই লাইনে দাঁড়িয়ে আছে। দেখো কত বড় লাইন। এবার একটু যাচ্ছি ভেতরের দিকে, গিয়ে ভেতরটা তোমাদেরকে দেখাবো। আর যেখানে মায়ের অন্নকূট যেখানে হচ্ছে সেখানে তো ভিডিও করা যাবেই না, আমার এক্ষুনি টাইম হয়ে গেছে, তো আমাকে বলছে ওখানে ভিডিও করা যাবে না, তো তার জন্য আমি এখান থেকে ভিডিও করে তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি। দেখো দেখো সবাই দাঁড়িয়ে আছে দেখার জন্য ভেতরটা। এখন বারণ করেছে আমাকে এখানে ভিডিও করতে, তার জন্য আমি বেশি করছি না, তো যতটা পারছি করছি। দেখো কত বড় লাইন পড়েছে, সবাই এখানে পুজো দেবে। আর এই অন্নকূট উৎসবটা প্রত্যেক বছর 26শে জানুয়ারির দিনই হয়। দেখো কত ভিড় হয়েছে। আর কয়েক ঘন্টা পরে আরও বেশি ভিড় হবে, তখন আর এখানে এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ এইগুলো পুরো ভরাট হয়ে যাবে। দেখো মানুষের ভিড়, দেখো কেমন লাইন দিয়েছে, ওই লাইন টপকে তারপরে পুজো দিতে হবে।
খুব ভালো লাগছে বন্ধুরা। আর যেই বন্ধুরা এখানে এসছো তোমরা, তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যে বন্ধুরা এসছো 26শে জানুয়ারির দিন রামপ্রসাদ ভিটে, তারা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা এখানে এসেছিলো। তো আমি ভেবেছিলাম তোমাদের অন্নকূটের যে পুজোটা হচ্ছে ওখানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু বন্ধুরা বিশ্বাস করে এখান থেকে আমাকে ভিডিও করতে দিচ্ছিল না, বলছে ভিডিও করা যাবে না, তো এখানে বারণ আছে, তো আমি আর গেলাম না ভেতরটায়। তো চলে আসলাম বাইরেটা। দেখো বাইরে একদম পুরো রামপ্রসাদ বিচের সামনে লুচি বাজছিল। দেখো বন্ধুরা, যারা যারা অনেক দূর থেকে এসে সকালবেলা, তারা এখান থেকে সবাই টিফিন খাচ্ছে। দেখো কত সুন্দর লুচি আর আলুর দম আছে, সঙ্গে মিষ্টি আছে। দেখো বন্ধুরা, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি বাইরেটা। দেখো কতটা ভিড় হয়েছে, আর দেখো কিভাবে লাইন এখন কত দূর লাইন পর্যন্ত আছে। দেখো এখানে ডালার দোকান থেকে ডালা কিনছে, পাশে মিষ্টির দোকান আছে, সব এখানে সব রকম মিষ্টি পাওয়া যাবে, কোনো ব্যাপার না। চলো বন্ধুরা, তোমাদেরকে এবার রামপ্রসাদ বিচে দেখালাম, এবার তোমাদেরকে রামপ্রসাদ স্নানের ঘাট দেখাবো, যেখানে ওই ঘেরটা মেন, মানে একই দিনে যদি তোমরা দুটো জিনিস দেখতে পারো তোমাদের খুব ভালো লাগবে। রামপ্রসাদ ভিটেটা তোমরা দেখলে, এবার তোমাদেরকে দেখাবো রামপ্রসাদ ঘাট, যেখানে স্নান করতে আসে অনেক দূর দূর থেকে সবাই, সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আরেকটা জিনিস দেখো, এই রামপ্রসাদ ঘাটের সামনেই আছে জোড়া শিব মন্দির, দুটো একই সেম মন্দির। দেখো কত সুন্দর, এখানে এই মন্দিরের সেম ঠাকুর এক, সব কিছু যেরকম মন্দির একই রকম, তো ঠাকুরও একই রকম, খুব ভালো। দেখো এই যে আমি চলে এসেছিলাম রামপ্রসাদ স্নান ঘাটে চলে এসেছি। চলো বন্ধুরা, তোমাদেরকে এবার স্নানের ঘাটটা ঘুরিয়ে দেখাই, তোমাদের খুব ভালো লাগবে। আমি জানি তোমরা অনেকে এখানে এসছো। দেখো আজকে কিন্তু ভালো ভিড় আছে, যেহেতু আজকে 26শে জানুয়ারি, তার জন্য আজকে অনেক ভিড় ঘাটে। দেখো আরও কিছুক্ষণ পরে আরও বেশি মানে ভিড় হবে। আর আমি ভিড়ের জন্যে কিন্তু বন্ধুরা আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম তোমাদেরকে দেখানোর জন্য, আর আমি নিজেও দেখবো, আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর প্রচুর হাওয়া বইছে এখন, ভীষণ ভালো লাগছে ঠান্ডার মধ্যে হাওয়া বেশ ভালো লাগছে, গঙ্গার হাওয়া দেখো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই আমি শেষ করে দেব। তার আগে একটা কথা বলবো, যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেই বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।